আমরা দেখলাম মাত্র একদিন আগেই Bangladesh এর সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল, যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, Bangladesh স্বাধীন হয়েছে, সেই দলের বর্তমান সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় হয়েছে। বর্তমান এই সরকারের এই সরকার গঠনের পরে যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে আদালত অবমাননার অভিযোগ এনে। এই সাজায় কি হবে আওয়ামী লীগের? আওয়ামী লীগের কি আদৌ কিছু হবে, নাকি আওয়ামী লীগের অনেক বড় কিছু হবে? এসব নিয়ে আমি কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, যিনি একাধারে সাবেক হুইপ এবং বেশ কয়েকবারের সংসদ সদস্য। আর স্বপন ভাই, আপনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি আমার প্রশ্নটি সম্ভবত শুনেছেন। আপনি যদি বলেন, এই যে শেখ হাসিনাকে যে সাজা দেওয়া হলো, এতে কি হবে আওয়ামী লীগের, আহ কি হবে?
দেখুন, জননেত্রী শেখ হাসিনাকে একটি ট্রাইব্যুনাল, তথাকথিত ট্রাইব্যুনাল থেকে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে, সবাই এটা জানেন। যে মামলার বাদী নাই, মামলার কোনো সাক্ষী নাই, মামলার কোনো হদিস নাই, হঠাৎ করে কোথাকার কোন টেলিফোন কনভারসেশন তারা আবিষ্কার করে সুমোটো ভাবে একটি মামলা নিজেরাই আবিষ্কার করে নিজেরাই এই মামলার রায় দিয়েছেন। বাস্তবতা হচ্ছে এই রায়ে, এই মামলায় কোনো কিছুই যাবে আসবে না। এটি আমার কথা নয়। আমরা যদি Bangladesh এর সাধারণ মানুষের অনুভূতিটাকে একটু জানবার চেষ্টা করি, আওয়ামী লীগকে প্রফেসর ইউনূসের সরকার আহ নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং আওয়ামী লীগের সকল কার্যক্রম প্রথমে বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ, পরে বলেছে কার্যক্রম আপাতত স্থগিত বা নিষিদ্ধ। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে যে প্রতিক্রিয়াটা সাধারণ মানুষের মধ্যে দেখা গেছে, মানুষকে জিজ্ঞেস করা জিজ্ঞেস করেছে বিভিন্ন সাংবাদিকরা, বিভিন্ন মিডিয়া কর্মীরা, বিভিন্ন ইউটিউবাররা যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন আপনি কি করবেন, আপনি কাকে ভোট দিবেন? কই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কি হয়েছে, কে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, কিসে নিষিদ্ধ করছে? মানে এমন একটা অবস্থা যে সরকারের এই প্রজ্ঞাপনের কোনো মূল্য সাধারণ মানুষের কাছে নেই। ইতিমধ্যেই এই সরকার তার সমস্ত বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা হারিয়েছে। এখন এই প্রজ্ঞাপন, এই বা এই সাজা, এসবের কোনো গ্রহণযোগ্যতা বা এই এ ধরনের কোনো বাস্তব ভিত্তিক জনগণের মধ্যে নেই। জনগণ এটাকে একটা তামাশা মনে করছে এবং মনে করছে ক্ষমতার কালকে দীর্ঘায়িত করবার জন্য, ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য এবং Bangladesh কে গোলাম আজমের অসমাপ্ত স্বপ্ন, প্রফেসর গোলাম আজমের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব নিয়েছেন বর্তমান প্রধান উপদেষ্টা আরেক প্রফেসর, প্রফেসর ইউনূস সাহেব। তো গোলাম আজম সাহেবের অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নের জন্য যেহেতু আওয়ামী লীগই প্রধান বাধা, এই দেশটাকে আবার পুনরায় ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানের মতো একটি রাষ্ট্রে পরিণত করা, একাত্তর পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এটি করতে হলে একমাত্র আওয়ামী লীগই সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে। আওয়ামী লীগই পারবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে। সুতরাং এই প্রতিবন্ধকতা যাতে না পারে, এ কারণেই তারা এই ধরনের ট্রাইব্যুনাল গঠন ট্রাইব্যুনাল গঠন করেছে। এবং এই ট্রাইব্যুনালটি ছিল উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের নরঘাতকদের বিচার করবার জন্য। সেই ট্রাইব্যুনালকে তারা যে এই আন্দোলনের পরে পুনর্জীবিত করে এটাকে দিয়ে যে তাদের আন্দোলনে নিহতদের যে আহ হত্যাকাণ্ডের বিচার করে বলে এটা সাজিয়েছে, মূলত এটা সাজানোর অর্থই হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে একুশে আগস্টে যে কাজটি সম্পন্ন হয়নি, জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন, সেদিন গ্রেনেড হামলা করে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করা যায়নি, সেই কাজটি করবার জন্যই এই ট্রাইব্যুনালটি সৃষ্টি করা হয়েছে বা পুনর্জীবন করা হয়েছে। এই ট্রাইব্যুনালে যদি প্রকৃত অর্থেই মামলার বিচার হতো, তাহলে তো এই হত্যাকাণ্ডের প্রধান আসামি হিসাবে মানে মামলায় নাম থাকতো প্রফেসর ডক্টর ইউনূসের, কারণ মেটিকুলাস প্ল্যান, অর্থায়ন সবকিছু তো তার তত্ত্বাবধানে হয়েছে। যত হত্যাকাণ্ড হয়েছে এটা প্রফেসর ইউনূসের তত্ত্বাবধানে হয়েছে। প্রফেসর ইউনূসের সর্বাঙ্গে বাচ্চাদের রক্তের দাগ, তার মুখে রক্তের দাগ, তার হাতে রক্তের দাগ, তার সর্বাঙ্গে বাংলার শিশু কিশোরদের রক্তের দাগ। তিনি অত্যন্ত সুচতুরভাবে মেটিকুলাস প্ল্যান করে জঙ্গিদের দিয়ে, প্রশিক্ষিত ব্যক্তিদের দিয়ে, স্নাইপার রাইফেল দিয়ে দূর থেকে গুলি করে এইসব হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং এই হত্যাকাণ্ডের সমস্ত কিছু দায় দায়িত্ব হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের, গোলাম আজমের, প্রফেসর গোলাম আজমের উত্তরসূরি, তাকেই বহন করতে হবে। এবং তিনি যাতে করে মুক্তি, তিনি যাতে এ থেকে বাঁচতে পারেন, এই কারণে সম্পূর্ণ দায় দায়িত্ব জননেত্রী শেখ হাসিনার উপর চাপানোর জন্য এই ধরনের মামলাগুলো করা হচ্ছে। দেখুন, সকল স্বৈরাচারী এ ধরনের অসংখ্য মামলা রাজনীতিবিদদের বিরুদ্ধে করেছে, অতীতেও দেখা গেছে, এখনো দেখা গেছে। আইয়ুব খানও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে দুই ডজনের অধিক মামলা এনেছিলেন। বঙ্গবন্ধু মাত্র এক বছর কয়েক মাস মন্ত্রী ছিলেন। এই মন্ত্রী থাকাকালে তার বিরুদ্ধে দুই আটান্ন সালের পরে দুই ডজনের অধিক মামলা আনা হয়েছিল। কোনো মামলাতেই তিনি তার কিছুই হয়নি। এমনকি রাষ্ট্র বনাম শেখ মুজিব যে মামলাটি, উনিশশো আগরতলা ষড়যন্ত্র মামলা, যেটাকে বিখ্যাত নামে বিখ্যাত হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা, কিন্তু মামলাটির অফিসিয়াল নাম হচ্ছে রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য।
জি।
এই যে রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য, এই মামলাটি যখন প্রথম দায়ের করা হয়, প্রথম যখন বঙ্গবন্ধুকে তুলে নেওয়া যাওয়া হয়, বঙ্গবন্ধুকে দীর্ঘদিন ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করে রাখা হয়েছিল এবং কোনো ধরনের কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি, একদম সম্পূর্ণভাবে তাকে মানে গুম করে রাখার মতো অবস্থা। এই মামলাটি যখন প্রথম চালু হয় তখন যেভাবে সাজানো হয়েছিল মামলাটি, কিন্তু ঘটনার উপাদানগুলোর অনেকগুলোই সত্য, অনেকগুলো উপাদান ছিল স্বাধীনতা সংগ্রামের জন্য। আমাদের সশস্ত্র বাহিনীর সৈনিকরা বঙ্গবন্ধুর সঙ্গে আলোচনা করেই একটা প্ল্যানিং করছিলেন, এই উপাদানগুলো সত্য ছিল। কিন্তু যে উপাদানের সঙ্গে যখন দেওয়া হয়েছে যে ভারতের প্ররোচনায় পাকিস্তান ভাঙ্গার জন্য আগরতলায় বসে শেখ মুজিব ষড়যন্ত্র করে পাকিস্তান ভাঙ্গার ষড়যন্ত্র করছে, প্রথমে কিন্তু মামলাটি যখন চলে তখন কিন্তু এই মামলায় মানুষ বঙ্গবন্ধুর পক্ষে ছিল না, এটি বাস্তবতা। তখন আওয়ামী লীগের অবস্থা খুবই খারাপ ছিল। আওয়ামী লীগ তখন একদম আইয়ুব খানের মানে বিশাল চাপে আওয়ামী লীগ মানে অবস্থা খারাপ হয়ে গেছিল। তখন সিনিয়ররা সবাই ছয় দফাকে কেন্দ্র করে সিনিয়ররা সবাই আওয়ামী লীগ ছেড়ে গেছেন। আহ বঙ্গবন্ধু এবং মওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ছাড়া বঙ্গবন্ধুর সিনিয়র কেউ ছিলেন না, বাকি সবাই জুনিয়র ছিলেন। তো আওয়ামী লীগের প্রেসিডেন্ট জেলে, আওয়ামী লীগের সেক্রেটারি জেলে, মিজান চৌধুরী সাহেব তো পরবর্তীতে তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী হয়েছিলেন এরশাদ সাহেবের আমলে, তিনি ছিলেন সাংগঠনিক সম্পাদক, কিন্তু তিনি কিছুদিন দায়িত্বে ছিলেন, তারপরে তিনি জেলে গেলেন, আমিনা বেগম দায়িত্বে ছিলেন। মানে আওয়ামী লীগের আজকের যে অবস্থা প্রায় একই রকম, মানে কাছাকাছি অবস্থাটাই ওই সময় হয়েছিল স্বৈরাচারের আমলে। তো বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করার পরে যে প্রচারণা তারা ব্যাপকভাবে চালিয়েছে, সেই প্রচারণার কারণে ওই সময়টায় আওয়ামী লীগের পক্ষে মানুষ ছিল না, মানুষ একটু শেকি হয়ে গেছিল। কিন্তু মাত্র কিছুদিনের মধ্যে যখন মামলাটি চালু হলো, মামলাটি যখন এজলাসে গেল, মামলাটি যখন আপনার আহ চলছিল, একটি একটি মানে আপনাকে মানে জাতিকে জানার জন্য আপনাকে স্মরণ করে দিতে চাই, বঙ্গবন্ধুকে যখন এবং আসামিদেরকে যখন জেলে আনা হতো, অভিযুক্তদের জেলে আনা হতো, সরি কাঠগড়ায় আনা হতো, যখন ওনারা কাঠগড়ায় আসতেন, ওনারা সবাই সমবেত স্বরে ধন ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটি গাইতে গাইতে ওনারা কাঠগড়ায় আসতেন।
গান গাই।
এবং যখন কাঠগড়া থেকে নেমে যেতেন তখনও এই গানটি গাইতে গাইতেই তারা কিন্তু আপনার নেমে যেতেন। এই এবং তখন এই যে আপনার হচ্ছে গিয়ে কোর্টে কি ধরনের সওয়াল জবাব হচ্ছে, কি ধরনের আহ কথা আসছে, সাক্ষীরা কি বলছেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় ইত্তেফাক সহ অনেকগুলো পত্রিকা তখন আপনার একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখত। লিখার ফলে মাত্র কিছুদিনের মধ্যেই এই বিষয়টি এমন একটা জায়গায় গেল, এই আগরতলা ষড়যন্ত্র মামলায় তো বঙ্গবন্ধুর কিছু হলোই না, শেখ মুজিবকে আইয়ুব খান বঙ্গবন্ধু বানিয়ে দিল, বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে দিল। এবং আইয়ুব খান শুধু পূর্ব পাকিস্তান না, পাকিস্তানের রাজনীতি থেকে আইয়ুব খানকে বিদায় নিতে হলো, রাষ্ট্রীয় ক্ষমতা এবং রাজনীতি। আইয়ুব খানের কিন্তু আজকের আজকের পাকিস্তানে কিন্তু আইয়ুব খানের কোনো ফলোয়ার নেই, আইয়ুব খানের কোনো উত্তরসূরি নেই। কিন্তু আইয়ুব খান পাকিস্তানের আজকের আধুনিক যে পাকিস্তান দাঁড়িয়ে আছে, এই আমি বলতে আমার দ্বিধা নাই, যা সত্য তা বলতে হবে। আজকে যে আধুনিক পাকিস্তান দাঁড়িয়ে আছে, আধুনিক পাকিস্তানের ভিত্তি রচনা করে গেছেন আইয়ুব খান। কিন্তু আইয়ুব খান স্বৈরাচারের মতো সবকিছু কন্ট্রোল করতে গিয়ে, আইয়ুব খান রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে অ্যাবডো সহ অসংখ্য মানে অসংখ্য উদ্ভট উদ্ভট মামলা টামলা দিয়ে রাজনীতিবিদদের উনি কোণঠাসা করেছিলেন। এবং শুধু তাই না, তিনি বেসিক ডেমোক্রেসি চালু করেছিলেন। আজকেও কিন্তু বেসিক ডেমোক্রেটিক সিস্টেমের প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল ইলেকট্রাল বডি টডি এইসব নিয়ে উর্বর আলোচনা চলছে। আইয়ুব খানের আলোচনা করে কিন্তু এখন এই আপনার আসিফ খান বা এই যে আরেকটা কি জানি আছে, আমেরিকার নাগরিক, আমেরিকা থেকে এসেছে, কিসে ঐক্য, রিয়াজ খান, এগুলো সব খান, আলী রিয়াজ খান, সব আইয়ুব খানের শিষ্য।
আলী রিয়াজ, আলী আলী রিয়াজ।
তো এই এরা যা আলোচনা করছে এটা আইয়ুব খানেরই এক্সটেনশন। তো এই অবস্থায় যে
এই জায়গায় আমি আপনাকে যদি একটু প্রশ্নটা আবার ঘুরিয়ে নিয়ে আসতে চাই, যে এই পাকিস্তানের সময় আইয়ুব খানের যে কারসাজিগুলো বা যেই প্রক্রিয়াগুলো চলছিল, এখন তো আমরা দেখতে পাচ্ছি যে আইয়ুব খানের সময় তো অন্ততপক্ষে সাংবাদিকরা গিয়ে সত্যি ঘটনাগুলো লিখতে পেরেছিল, সেখানে লয়াররা কাজ করতে পেরেছিল তাদের পক্ষে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে শেখ হাসিনার পক্ষে ওই একজন সাজানো আইনজীবী দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষের, কিন্তু এছাড়া কেউ কোনো ধরনের মুভ করতে পারছে না, আদালতে কেউই যেতে পারছে না। তো এই সাজায়ের পরে তো আবার কয়েকদিন আগামী সোমবারই সম্ভবত শেখ হাসিনা সহ আরো কয়েকজনের বিরুদ্ধে চার্জশিটের একটি শুনানি আছে। তো এরকম যদি চলতে থাকে, তা আওয়ামী লীগ এটিকে কিভাবে নিবে? আওয়ামী লীগ কি শেষ পর্যন্ত আসলে এগুলো এই সহ্যই করে যাবে?
এখানে সহ্য করার কোনো কারণ নেই। তারা চিন্তা করছে আইয়ুব খান সাহেব যে সমস্ত ভুল করেছিলেন তারা সে সমস্ত ভুল করতে চায় না। এরা আইয়ুব খানের দাদা হিসাবে আবির্ভূত হয়েছে।
আইয়ুব খানের সময় অন্ততপক্ষে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করেছে। আইয়ুব খানের সময় সাংবাদিকরা সেখানে গিয়ে পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট করেছেন। রিপোর্ট করবার জন্য সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া হয়নি, চাকরিচ্যুত করা হয়নি, হত্যা মামলাও দেওয়া হয়নি, ফ্যাসিবাদী বলেও আখ্যায়িত করা হয়নি। তারা মুক্তভাবে সাংবাদিকতা করেছেন। কিন্তু প্রফেসর ইউনূস আইয়ুব খানের চেয়েও অনেক বড় স্বৈরাচার, আইয়ুব খানের থেকে অনেক বড় সে হচ্ছে ফ্যাসিবাদী, আইয়ুব খানের থেকে অনেক বড় একনায়ক। এবং আইয়ুব খান তো ব্যক্তিগতভাবে এতটা লোভী ছিল না, অর্থের অর্থের লোভী ছিল না, আইয়ুব খান ক্ষমতার লোভী ছিল ছিলেন। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব শুধু ক্ষমতার লোভীও নন, তিনি অর্থ এবং লাইসেন্সের লোভী। অর্থাৎ আইয়ুব খানের মধ্যে যে সমস্ত ভালো গুণাবলী ছিল সেই গুণাবলীও প্রফেসর ইউনূস সাহেবের মধ্যে নেই। একটা মানুষ সরকার প্রধানের চেয়ারে বসে কিভাবে আদম ব্যবসার লাইসেন্স নেয়? একটা মানুষ সরকার প্রধানের চেয়ারে বসে কিভাবে নিজের ছয়শো কোটি টাকার কর মওকুফ করায়? একটা মানুষ সরকার প্রধানের চেয়ারে বসে কিভাবে ইউনিভার্সিটির লাইসেন্স নেয়? একটা মানুষ সরকার প্রধানের চেয়ারে বসে কিভাবে নিজের প্রতিষ্ঠানের নামে সে হচ্ছে গিয়া এই ই ওয়ালেট, ওই যে রকেট, নগদের মতো, আহ বিকাশের মতো লাইসেন্স নেয়? একটা মানুষ ক্ষমতায় বসে সর্বোচ্চ চেয়ারে বসে কিভাবে নিজের প্রতিষ্ঠানের নামে সে হচ্ছে শেয়ার শেয়ার বাড়িয়ে নেয়, সরকারের শেয়ার কমিয়ে ফেলে। গ্রামীণ ব্যাংকে সে সরকারের শেয়ার কমাইলো কখন? যখন সে সরকার প্রধানের চেয়ারে বসে আছে। কত বড় লোভী, কত বড় বাটপার, কত বড় চতুর, কত বড় ব্যক্তিগত স্বার্থবাদী এই লোকটা। এই লোকটার কাছে দেশ Bangladesh এর কোনো মূল্য নেই, এই লোকটার কাছে Bangladesh এর জনগণের কোনো মূল্য নেই, এই লোকটার কাছে দরিদ্র মানুষের কোনো মূল্য নেই। সে দরিদ্র মানুষকে গিনিপিগ হিসাবে ব্যবহার করে নোবেল জিতেছে। সে Bangladesh এর কল্যাণে কখনো কোনো ধরনের কাজ করেছে এমন কোনো নজির নেই। সে মূলত তাকে প্ল্যান করা হয়েছে প্রফেসর গোলাম আজমের উত্তরসূরি হিসাবে একটি সুবেশী, সুমুখোশী এবং সুমেকাপি প্রফেসর গোলাম আজমের চেহারাই হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস। এইসব মামলা টামলা কিচ্ছুই হবে না। এইসব মামলা টামলা তারা সাজাবে এবং যত বেশি মামলা সাজাবে, যত বেশি ট্রাইব্যুনাল নিয়ে কসলা কষতে চলবে, মানুষ তত বেশি জননেত্রী শেখ হাসিনার প্রতি আকৃষ্ট হবেন, মানুষ তত বেশি আওয়ামী লীগের প্রতি আকৃষ্ট হবেন। এবং সাধারণ মানুষ ইতিমধ্যে বুঝে গেছেন তার আপনজনকে, তার আপন রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি, তার পক্ষে কাজ করবে কে। যে বাচ্চারা অনেকেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, অনেক তরুণ তরুণীরা ইমোশনালি আন্দোলনে গিয়েছিলেন, সেই সময় তারা মনে করেছিলেন যে এই ছাত্র হত্যাকাণ্ডগুলা সরকারের পৃষ্ঠপোষকতায় পুলিশ বা সরকারের কোনো সশস্ত্র কোনো গুন্ডা বাহিনী করেছে। তখন তারা ভাবাবেগে পড়ে আবেগে পড়ে প্রতিবাদ করতে রাজপথে নেমে এসেছিলেন। সেই বাচ্চারা আজকে দেখছে তাদেরকে তাদের ইমোশন নিয়ে, তাদের কি বলে চিন্তা ভাবনা নিয়ে কিভাবে মেটিকুলাস প্ল্যান করে প্রফেসর ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা খেলা খেলেছে এবং তারা কিভাবে এই রাষ্ট্রটাকে, এই রাষ্ট্রের সম্ভাবনাকে, এই রাষ্ট্রের এগিয়ে চলার যে অদম্য গতি সেটাকে ধ্বংস করে দিচ্ছে। এই রাষ্ট্র যে ভিত্তির উপর জন্ম নিয়েছে, তিরিশ লক্ষ মানুষ যে চেতনা ধারণ করে জন্ম দিয়ে এই এই রাষ্ট্র জন্য জীবন দিয়েছে, সেই রাষ্ট্র আজকে বিপরীত দিকে ধাবিত হচ্ছে। এটা আমাদের তরুণ প্রজন্ম ইতিমধ্যেই অনুধাবন করতে পেরেছেন এবং তারা অনেকেই এই বিষয়টি নিয়ে মুখ খোলা শুরু করেছেন। ভবিষ্যতে তারা আরো মুখ খুলবেন এবং তারা দেখছেন কিভাবে তাদের ইমোশন নেই। এখন আর আয় সবাই রাজুতে আয় বললেই সবাই আসে না, শুধুমাত্র নিয়মিত পেইড কিছু কর্মী ছাড়া এখন কাউকে পাওয়া যায় না। এবং তাদেরও যা অবস্থা, সেখানে সেখানে যে সমস্ত কেলেঙ্কারি কথা শোনা যায় সেসব মিলায় তো আপনার দেশটাকে তো ওরা পুরা রাষ্ট্রটাকে তো ওরা পতিতালয় বানায় ফেলতেছে।
তো এই ক্ষেত্রে এই যে একদিকে ডক্টর ইউনূস সবসময় বলছেন, আসিফ নজরুল বলছেন ncp, অর্থাৎ এই আসিফ নজরুল ডক্টর ইউনূসের যে দল জাতীয় নাগরিক পার্টি নামে, সেই দলের নেতারা এখনো বলে যাচ্ছেন তারা বাহাত্তরের সংবিধান চান না, এই সংবিধান বাতিল করতে হবে, আজকেও বলেছেন। এখন বাহাত্তরের সংবিধান নিয়ে তাদের এত ভয় কেন? বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো, আওয়ামী লীগের নেতারা দেশে নেই, তারপর একদিকে বলছে আওয়ামী লীগের চিহ্ন নেই, তারপরও কেন আওয়ামী লীগকে এত ভয়? এটার মূল কারণটা কি?
ভয় হচ্ছে, দেখুন, দেয়াল থেকে ছবি নামিয়ে ফেলা যায়, আপনার টাকা থেকে ছবি তুলে ফেলা যায়, ভাস্কর্য ভেঙে ছবি মুছে ফেলা যায়, কিন্তু যে ছবি হৃদয়ে লেখা থাকে, যে ছবি হৃদয়ে আঁকা থাকে, যে নাম মস্তিষ্কে লেখা থাকে, সেই নামও মুছে ফেলা যায় না, সেই ছবিও মুছে ফেলা যায় না। জাতির পিতা বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ছবি, আওয়ামী লীগের নাম Bangladesh এর মানুষের হৃদয়ে, মস্তিষ্কে, মননে লিপিবদ্ধ এবং অঙ্কিত আছে। তারা এটা ভালো করেই বোঝেন যে কোনোভাবেই আওয়ামী লীগকে দমন করে, দীর্ঘদিন দমন করে রাখবার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ স্বমূর্তিতে, স্বমহিমায়, নিজের শক্তিতে বলিয়ান হয়ে আবার ফিরে আসবেই। জাতির পিতাকে হত্যা করেও আওয়ামী লীগকে দমন করা যায়নি দীর্ঘদিন। জননেত্রী শেখ হাসিনার উপর বারবার আঘাত এসেছে, বারবার। একুশে আগস্টে তাকে মেরেই ফেলা হয়েছিল।
ওয়ান ইলেভেনেও তাকে টার্গেট করে তাকে জেলখানায় নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে উদ্ভট উদ্ভট মামলা দেওয়া হয়েছে, এই একই রকম। এবং আপনি খেয়াল করবেন, ট্রাইব্যুনাল যেহেতু সরাসরি সম্প্রচার করছে, ট্রাইব্যুনালে প্রথম দিন যে অভিযোগগুলো আনা হলো জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, তিনি যে টেলিভিশন ভবনে আগুন দিয়েছেন, তিনি সেতু ভবনে আগুন দিয়েছেন, সবকিছু তার তত্ত্বাবধানে হয়েছে। আবার একই সঙ্গে যারা আগুন দিয়েছে তারা কিন্তু যেহেতু আন্দোলন সফল হয়েছে, তারা সগর্বে নিজেরা কিন্তু প্রকাশ করেছে আমি আগুন দিয়েছি, আমি এটা করেছি, আমি এটা করেছি, নিজের কৃতিত্ব কিন্তু তারা জাহির করেছে। এই যে মিথ্যা তথ্যগুলো কোর্টে, ক্যাঙ্গারু কোর্টে উপস্থাপন করা হলো, এ কারণে আপনার অলরেডি মানুষের মধ্যে এই কোর্ট নিয়ে এক ধরনের হাস্যরসের উদ্যোগ হয়ে উদ্রেক হয়েছে। সুতরাং এরা যত এটাকে বেশি বেশি করে করার চেষ্টা করবে, তত বেশি জনগণের কাছ থেকে এদের দূরত্ব বেড়ে যাবে এবং জনগণ আওয়ামী লীগের পেছনে ঐক্যবদ্ধ হবে।